আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে সিলসিলা স্কিন লোশন নিয়ে কিছু কথা বলতে চাই যে এই সিলসিলা স্কিন লোশনটা কি কাজ করে এবং কেন ব্যবহৃত হয় এবং এর কতটুকু গুণাগুণ রয়েছে। তো প্রিয় দর্শক, এই সিলসিলা স্কিন লোশন এটা খুব ভালো একটি প্রোডাক্ট, এটা খুব ভালো কাজ করে এবং এটা শরীরের ব্রাইটনেস কিন্তু বৃদ্ধি করে দেয়। আপনারা যদি সঠিক নিয়মে ব্যবহার করেন তাহলে শরীরের যে ব্রাইটনেস আছে সেটা বৃদ্ধি হবে, কালো দাগ দূর হবে, বিশেষ করে হাত পা এগুলোতে কিন্তু এটা ভালো কাজ করে। এটা আপনার হাত পায়েতে খুব ভালো একটা ফলাফল দিবে এবং এটা আপনার জোজোবা অয়েল সমৃদ্ধ এই বডি লোশনটি মাত্র ২১ দিনে হাত পা, গলার কালো দাগ সহ পুরো শরীরের কালো যে কোনো দাগ এটা কিন্তু দূর করে দেয় এবং মুখের ত্বকের মতোই সমস্ত শরীরকে নরম করে এবং কোমল এবং উজ্জ্বলতা, ফর্সা ও লাবণ্যময় করে তোলে। তো সিলসিলা এই জোজোবা ফেয়ারনেস লোশনটির সাথে কিন্তু আপনারা যদি আরেকটি জিনিস আছে সেটা হচ্ছে সিলসিলা ফেয়ারনেস, এইটা আর এই জোজোবা বডি ফেয়ারনেস লোশনটি দুইটা যদি আপনারা একসাথে নিয়ে মাখেন বা এটা ব্যবহার করেন তাহলে কিন্তু ফলাফলটা একটু ভালো কাজ করবে এবং দুইটি একসাথে মিশিয়ে নিয়ে মাখলে দারুণ গ্লো কাজটা করবে, গ্লোর জন্যই কাজটা করবে। তো সিলসিলা ফেয়ারনেস যেটা আছে সেটা হচ্ছে আপনার এই ত্বকের লাবণ্যহীনতা, রোদে পোড়া দাগ, কালচে ভাব, বয়সের ছাপ দূর করবে, ফর্সা ত্বককে করবে আরও ফর্সা, উজ্জ্বল মিশন ও লাবণ্যময়, কালো ত্বককে আনবে এক নজর করা ফর্সা ও উজ্জ্বলতার ছোঁয়া। এই দুইটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে 200। এটা জোজোবা বডি ফেয়ারনেস লোশন যেটা আছে আমি যেটা দেখাচ্ছি এটার দাম হচ্ছে 240 টাকা, এটা 220 মিলি থাকে আর কি। আর আরেকটা আছে সেটা হচ্ছে সিলসিলা ফেয়ারনেস, এটা 10 গ্রাম, এটা 110 টাকা। এই দুইটা একসাথে মিশিয়ে যদি মাখেন তাহলে ভালো গ্লো কাজ করবে। তো দুইটার দাম হচ্ছে 350 টাকা। তো এটা সিলসিলা স্কিন লোশন যেটা জোজোবা আমরা বলে থাকি, তো এইটা বডির যেই ব্রাইটনেস বৃদ্ধি করে, এটা ভালো কাজ করে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। কারণ আমি এটা ব্যবহার করে এবং কাস্টমারের কাছে ভালো রিভিউ পেয়েছি এবং কাস্টমার বলছে যে এটা ভালো কাজ করে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।